হ্যাঁ বৌমা, হাতায় করে একটু ভাত নিয়ে এসো তো, দেখবো ভাতটা কেমন সিদ্ধ হলো। হ্যাঁ, কত যে কাজ, এই বুড়ি বয়সেও কত কাজ করব, সংসারে কাজ আর শেষ হয় না। হ্যাঁ, দেখি ভাত দেখি কেমন সিদ্ধ হলো। এ কি, ভাতটা এরকম গলে গেল কেন? বাপের বাড়ি থেকে এই শিখে আসতো, ভাতটা গললো কি করে? ভাত রাঁধতেও জানো নে, সামান্য ভাতটাও রাঁধতে জানো না গো, ভাতটুকু রাঁধতে জানে নে। হায় রে, ওই বাড়ির বৌমাটাকে দেখে কিছু শেখো, ওই বাড়ির বৌমাটাকে দেখে কিছু শেখো, কত সুন্দর রাঁধতে জানে। আর তুমি এটা কি রেঁধেছো? এটা ভাত হয়েছে? এরকম গলে ভাত, এরকম গলে যায়? কারোর বাড়ির ভাত এরকম গলে যায়? বাপের বাড়ি থেকে ভাত রান্নাটুকু শিখে আসো নে। বৌমা, ও বৌমা, ভাত দাও তো, ভাত খাবো, খিদে পেয়েছে। এই যে ভাত। কাকড়, আমার ভাতে কাকড়? বৌমা, ভাতের মধ্যে কাকড় মিশিয়েছো নাকি? আমার ভাতে কাকড় আসে কোত্থেকে? এই খাবার তো কুকুরেও খেতে পারবে না, ভাতের মধ্যে কাকড় মিশাও নাকি? কাকড় আসলো কোত্থেকে? কাকড় যাও নিয়ে যাও, এই খাবার আমি খাবো না, যাও। ভাত খাওয়া তো আমার জুটলো না কপালে। তা বৌমা, একটা পান নিয়ে এসো তো, ভালো দেখে যেন ভালো হয় যেন, একটা পান নিয়ে এসো তো, পান চিবাই। ভাত খেতে গিয়ে তো দাঁতগুলো কাকড়ে একেবারে গেল, সব দাঁত ভেঙে গেল কাকড়ে। হ্যাঁ এই যে দাও। তা পানটা ছেঁড়া কেন? আমার পান আবার ছেঁড়া কেন? একটা গোটা পানও দিতে পারো না আমাকে? এবারে কেউ নই নাকি, বোঝা নাকি? একটা গোটা পানও দিতে পারো নি আমাকে? খাবো কি আজকে? আমার আর কপালে খাওয়া দাওয়াই নেই, আমি ভালো করে বুঝতে পেরেছি। রোজ সকালকার এক অশান্তি, একই ব্যাপার, একই চলছে। যাও নিয়ে যাও, এই পান নিয়ে যাও, নিয়ে যাও। তা ঘর দোরগুলো মুছতেছ? ভালো করেছো, ভালো। দিকটা মোছো বেশি বেশি করে, ওই দিকটা মোছো, ওই দিকটা মোছো, ওই দিকটা বেশি নোংরা। বলতেছি না তোমারে, ওই দিকটা কানা নাকি তুমি? ওই দিকটা বুঝতে পারতেছো না? ঘরে কোনো কাজ করবে না কিছু না, যখন বলবো তখন আবার সেটা করবেও না, আবার সারাদিন গায়ে হাওয়া লাগিয়ে খালি ঘুরিয়ে বেড়াবে। বলতেছি ওই জায়গাটা মুছতে, ওই জায়গাটা মুছতে পারছে না। বারবার এতবার করে বললুম যে ওই ঘরটা এখন মুছতিছ, তখন ওই জায়গাটা বেশি করে মোছো, ওই দিকটা বেশি ময়লা লেগে রয়েছে, ওই দিকটা মুছলো নে। আমার কথা মাননি, আমার কথা শুনলো না।
এ বাড়িতে আমার আর কোনো জায়গা নেই গো। গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াবে, সংসারে কোনো কাজকর্ম করবে না, খালি বাপের বাড়িতে গিয়ে এসব শিখে এসছে। শ্বশুর বাড়িতে গিয়ে যে গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াতে নেই, কাজকর্মগুলো ভালো করে করতে হয় সেটাও শিখে আসেনি বাপের বাড়ির থেকে। সব আমাকে বলে বলে দিতে হবে। আমি তো শাশুড়ি মা, আমি কি মা নাকি? আমি তো শাশুড়ি মা। আর ঘরের ঝুলগুলো কোথায় কি আছে নিজের মনে করে একটু পরিষ্কার করবে তা না, বরঞ্চ বললাম যে ওই জায়গাটা বেশি ধুলো, ওই জায়গাটা মুছলোই না। এই নে বাবা, এই ফলগুলো খা বসে বসে।
এ বউ, মা, বউকে একটু দিয়ে আসি। হ্যাঁ।
এই চুপ করে বস এখানে। বউ কিসের আবার? সারাক্ষণ খালি বউ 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 নাকি? সারাদিন বউয়ের আঁচলের তলায় লুকিয়ে থাকিস নাকি? চুপ করে দিয়েছি, চুপ করে নিজে খাবি, অত বউ বউ করতে হবে না। তাও যদি না বৌমা একটু কর্মের হতো, ঘরে বাসন মাজা আছে, কাপড় কাচা আছে, রান্না করা, উঠোন ঝাড় দেওয়া, কত কাজ রয়েছে, ঝুল ঝাড়া, এসব কত কাজ ছেড়ে উনি দেরি করে ঘুম থেকে উঠবে, কোনো কাজকর্ম কিছু করবে না, সারাক্ষণ খালি মোবাইলটা ঘাঁটবে, খালি কাজের নামে অষ্টরম্বা, একটা খুঁটোটিও নাড়ে না, কিছু করে না। আর ইনি এদিকে খালি বউ বউ বউ, চুপচাপ নিজে একা একা খা। আমার কত গয়না, কি সুন্দর সুন্দর চকচকে এক একটা গয়না। আজকে যদি আমার বিয়ে হতো তাহলে আমি আজকে আবার এই গয়নাগুলো পরতে পারতুম। কত শখের গয়না আমার। আর ওই বৌমাটা বাপের বাড়ির থেকে একটাও সোনার গয়না নিয়ে আসতে পারেনি। ওর বাপের বাড়ির থেকে নাকি ওকে একটাও সোনার গয়না দেয়নি, দেয়নি নাকি আমাকে দেখাবে না যদি আমি নিয়ে নিই সেই ভয়ে। আর এদিকে আমার বাপের বাড়ির থেকে আমার বিয়েতে কত সোনার গয়না দিয়েছে, এই সব সোনার। আর এদিকে ওই ভিখারি বাড়ির মেয়েটা এসে জুটেছে আমার কপালে, আমার বাড়ির বৌমা হয়ে। হায় রে আমার পোড়া কপাল গো, এ আমাকে কি দিলে ভগবান, এত গয়নাগাটি দিলে, আর এদিকে বৌমার গয়নাগুলো আমার হাতে এসে পড়বে সেই সুযোগটাও দিলে না। সুযোগটাই না লাগছে আমাকে এগুলো পরে। আজ কতদিন পরে এই গয়নাগুলো আমি পরেছি। এটাও তো সোনার, দেখি এটা আমি আমার বিয়েতে পরেছিলাম, কত সুন্দর লাগছিল আমাকে। আর ওইদিকে আমার বৌমা ভিখারির সাজে এসে এসে জুটেছে, কত সুন্দর গয়না নিয়ে আসবে, আমার হাতে দেবে, আমি ওগুলো তুলে রাখবো।
তা না, আমার আলমারিতে শুধু আমার গয়না, বৌমার গয়না নেই।